আন্তরিকতা, উদারতা অনেক বেশি, দায়িত্ব অনেক বেশি। মালিক ইনভেস্টমেন্ট করে, প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখে কে? শ্রমিক। তো মালিকের পক্ষ থেকেও কিন্তু আমরা আন্তরিকতার কোনো কমতি ইতিমধ্যে পাইনি, আমরা যথেষ্ট আন্তরিকতা পেয়েছি। তার বহিঃপ্রকাশ হচ্ছে আজকে আনন্দ ভ্রমণ। Am I right?
Right, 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 right.
এখন এই আনন্দ ভ্রমণের মধ্যে আরো কিছু আনন্দের সুসংবাদ আপনাদের সবার মাঝে আছে। এক, আমরা এই আনন্দ ভ্রমণের লটারির ব্যবস্থা করেছি। দুই, আমাদের প্রতিষ্ঠানে একটা সিস্টেম চালু হয়েছে, পারফরম্যান্স ভিত্তিতে মোটিভেশন অথবা ইনসেন্টিভ অথবা প্রণোদনা দেওয়ার জন্য। আজকে ওই প্রণোদনার একটি আমরা উল্লেখযোগ্য একটি নাম বা একটি গ্রুপের কথা আমরা এখানে উপস্থাপন করব এবং আমরা চাইব যে ফার্স্ট হয়েছে সে না, যারা তৃতীয় এবং চতুর্থ নাম্বার হয়ে পিছনে আছে তারা যেন ফার্স্ট হয়। আমি চাই আমরা সবাই ব্রাদার্স ক্লথ স্টোরের সাইফুল একজন স্টাফ, আমি একজন স্টাফ, পীযূষ দা একজন স্টাফ, সবাই সবার সাইড থেকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে প্রতিষ্ঠানের লক্ষ্যে আমরা কাজ করে যাব, নিরলস পরিশ্রম করে যাব। এই দাবি, এই দাওয়া আমি আপনাদের সবার কাছে এই আবদারটুকু আমি রাখতে চাই। এবং এরকম পারফরমেন্সের যে ইনসেন্টিভ, যে প্রণোদনার বিষয়টা সবার মাঝে থাকে, সবার মাঝে যে যেন এই উৎসাহটা থাকে, সেই ব্যাপারে সবাই সদা জাগ্রত থাকতে হবে। আজকে ও পেল, এটা বড় কথা নয়, আমি কেন পেলাম না, আমার কোথায় ডেভেলপ করতে হবে, এটা আমাকে অ্যানালাইসিস করতে হবে। তো অল্প কিছুক্ষণ সময়ের মাধ্যমে আমি আমার প্রতিষ্ঠানের কর্ণধারকে আমি রিকোয়েস্ট করব, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ যে গ্রুপটা, ওদের নামটা ডিক্লেয়ার করে তাদের যে ইনসেন্টিভ, যে প্রণোদনাটা, এটা স্টার্ট করা হবে। সামনে থেকে এটা অব্যাহত থাকবো ইনশাআল্লাহ।